কমি সনদের স্বীকৃতি এটা কারো করুণা নয় এটা হচ্ছে সন্তানদের অধিকার আমরা দেখেছি কৌম সনদের স্বীকৃতি দিয়ে অনেকে তৃপ্তির ঢেকুর তুলেছেন এবং এমন ভাব দেখিয়েছেন যে তারা আমাদের উপর দয়া দাক্ষিণ্য দেখিয়েছেন আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এতদিন পর্যন্ত আমাদের অধিকার কেন দেওয়া হয়নি আমরা আজকে আপনাদের কাছে সেই জবাব চাই মহতারাম হাজরিন আমাদেরকে প্রশ্ন করা হয় কওমির সন্তানদেরকে মাস্টার্সের সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে তাদের যোগ্যতা আমাদের যোগ্যতা নেয় প্রশ্ন তোলা হয় আমি সুশীল সমাজে এক টকশোরে বলেছিলাম আমাকে মাস্টার্সের সনদের স্বীকৃতি দেওয়া হয়েছে ইসলামিক স্টাডিসে আরাবিকে আমি চ্যালেঞ্জ করেছিলাম ঢাকা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট যিনি হয়েছেন এই ইসলামিক স্টাডিজের উপরে এবং অ্যারাবিক সাবজেক্ট নিয়ে আমার কমি মাদ্রাসার একজন ছাত্র ফার্স্ট ক্লাস পেয়েছে তার সাথে বসানো হোক যদি হাদিস তাফসির কোরআনে যদি আমার কমি মাদ্রাসার ছাত্রদেরকে হারিয়ে দিতে পারে তাহলে জীবনের মিডিয়ার সামনে কথা বলবো না কিন্তু আমার সেই চ্যালেঞ্জ তারা গ্রহণ করে নেই আমাকে বুঝতে হবে আমার স্বীকৃতিটা দেওয়া হয়েছে ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক সাবজেক্টের উপরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি কনফিডেন্টলি বলতে চাই আত্মবিশ্বাস নিয়ে বলতে চাই এই সাবজেক্টে কওমি মাদ্রাসার একজন সাধারণ শিক্ষার্থীর সামনেও ঢাকা ইউনিভার্সিটির একেবারে টপ লেভেলের ছাত্র কখনো এলেমে মোকাবেলা করে সক্ষম হবে না ইনশাআল্লাহ মোহতারাম হাজিরিন যদি প্রশ্ন করা হয় আমার স্বীকৃতির সনদের মূল্যায়ন আমি কিভাবে চাই সুজা সাপটা কথা সহজ জবাব সহজ অ্যানসার হচ্ছে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে একজন ইউনিভার্সিটির ছাত্র সেই যে সুযোগ সুবিধা পাবে কওমি মাদ্রাসা থেকে যারা মাস্টার্স কমপ্লিট করবে তারাও একই সুযোগ সুবিধা পাবে তারা যদি ডক্টরেট করার সুযোগ পায় এমফিল ফিল করার সুযোগ পায় তাহলে আমার ছাত্র ভাইয়েরা তারাও ডক্টরেট এবং এমফিল ফিল করার সুযোগ তারাও লাভ করবে তারাও যদি বিদেশে ডিগ্রি হাসিল করার সুযোগ পায় আমরাও দাবি করতে চাই আমাদের ছাত্ররা আমাদের ছাত্র ভাইয়ারা তারাও আন্তর্জাতিক লেভেলে ইউনিভার্সিটিতে গিয়ে তারাও সেই ডক্টরেট ডিগ্রি তারা হাসিল করতে চায় আর তারা যেই যেই ক্ষেত্রে চাকরির সুবিধা লাভ করবে কওমি মাদ্রাসার ছাত্ররা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করে তারাও সেই সেই ক্ষেত্রে চাকরির সুযোগ লাভ করবে প্রশ্ন আসতে পারে এখন তো তাহলে তাদের যোগ্যতা কি আমি বলবো আপনি আমাকে কম্পিটিশনের সুযোগ দান করেন যোগ্যতা আছে না নাই সেটা মাঠে ময়দানে প্রমাণ হবে ইনশাআল্লাহ যোগ্যতা কম্পিটিশনের সুযোগ এসেছে ইন্টারন্যাশনাল লেভেলে হেপসুল কোরআন প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ বারবার দেশের পতাকা উড্ডীন করে বাংলার দামাল ছেলেরা হাফেজে কোরআন কোরআনরা তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে তারা বিজয়ের মাল্য ছিনে এনেছে আর তোমাদের ছেলেরা তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে যে তারা সেমিফাইনাল পর্যন্ত যেতে পারে না ঠিক কেনা বলেন এটা হলো আমাদের মূল্যায়নের কথা দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো আপনি যে যোগ্যতার স্বাক্ষর রাখবেন এক্ষেত্রে আমার কয়েকটা প্রস্তাবনা আছে আমাদের সিলেবাসের একটা মূলনীতি থাকা চাই আমরা দেখেছি বিভিন্ন মাদ্রাসায় এক এক মাদ্রাসায় এক এক ধরনের সিলেবাস পড়ানো হয় এক জামাতে এক কিতাব পড়ানো হয় আরেক জামাতে আরেক মাদ্রাসায় আরেক কিতাব পড়ানো হয় না এরকম চলবে না সুনির্দিষ্ট নীতিমালা অনুসারে একই সিলেবাস সব জায়গায় পড়াতে হবে দুই নম্বর হচ্ছে আমরা যারা উচ্চতর ডিগ্রি যারা অর্জন করবো যারা মাস্টার্স লেভেল শেষ করব সেই ক্ষেত্রে আমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান বিচার ব্যবস্থা সামাজিক বিজ্ঞান তারপরে কম্পিউটার ইংরেজি লোক প্রশাসন অর্থনীতি আইটি সেক্টর এই জায়গাগুলোতে আমাদের ট্রেন্ডিংয়ের ব্যবস্থা থাকতে হবে হতে পারে এই ব্যাপারে কৌমি ওলামা একরাইমের তত্ত্বাবধানে সুনির্দিষ্ট সাবজেক্ট সিলেবাস প্রণয়ন করে সেটা আমাদেরকে শিক্ষা দিতে হবে আমার আরও বেশ কিছু প্রস্তাবনা ছিল বারবার সিগনাল আসতেছে এজন্য আমি শেষ করছি শেষ কথা বলে যাই শেষ কথা বলে যাই আপনি আপনার অধিকার আদায় করবেন আর ঘরে বসে থাকবেন এটা হবে না কোরআনের চিরন্তন মূল্য দি হচ্ছে আনফুসিহিম। যে জাতি তাদের অবস্থা পরিবর্তনের জন্য স্ট্রাগল করে না সংগ্রাম করে না আল্লাহ ওই জাতির ভাগ্যের পরিবর্তন করেন অবস্থার পরিবর্তন করেন না রচিত হয়েছিল হাদিস আল্লাহ শেখুল্লাহ এই মুক্তাঙ্গনে অবস্থান করেছিলেন আমি স্পষ্ট ভাষায় বলতে চাই আজ কমিশনদের মূল্যায়নের জন্য প্রয়োজনে বিফাকের আন্ডারে অন্য অন্য বোর্ডের আন্ডারে যত মাদ্রাসা আছে সমস্ত মাদ্রাসার উলামায় ঐক্যবদ্ধ করে যদি শিক্ষাঙ্গন আমরা ঘেরাও করতে পারি ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় হবেই হবে ইনশাআল্লাহ রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু